ঈদের ছুটিতে সাগরকন্যা কুয়াকাটার স্নিগ্ধ সমুদ্র সৈকতে যেন আনন্দের ঢেউ লেগেছে। সমুদ্রের ঢেউয়ের সঙ্গে আনন্দ পিপাসু মানুষের ঈদ আনন্দে মিলেমিশে একাকার হয়ে গেছে। হাজার হাজার মানুষের ঢল নেমেছে সেখানে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মধ্যে সৈকত ঈদের উৎসব বাড়তি খুশির কারণ হয়ে উঠেছে। দীর্ঘ এক মাস পর পর্যটক শূন্য কুয়াকাটা এখন পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে। ঈদের দিন বিকাল থেকেই সৈকতে এ সকল পর্যটকদের আগমন ঘটে। আগমন পর্যটকরা স্নিগ্ধ সৈকতে আনন্দ উল্লাসে মেতেছে। অনেকে সমুদ্রের নোনা জলে গা ভাসিয়ে হই হুল্লোড়ে মেতেছেন। অনেকে প্রিয়জনকে নিয়ে সেলফি তুলে স্মৃতির পাতায় রেখে দিচ্ছেন। অনেকে সৈকতের বিভিন্ন বাহনে চড়ে এই প্রান্তে থেকে অন্য প্রান্তে যাচ্ছেন। কেউ বা আবার বেঞ্চিতে বসে সমুদ্রের তীরে আছড়ে পড়া ঢেউ সহ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। মোট কথা, সৈকতে বিরাজ করছে ঈদ উৎসবের আমেজ। এদিকে গঙ্গামতি, লেম্বুর বন, ঝাউবন ও শুটকি পল্লী সহ সকল স্পটে পর্যটকদের উচ্ছ্বাসিত উপস্থিতি। আগতদের ভিড়ে বিক্রি বেড়েছে পর্যটক সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। বুকিংয়ে রয়েছে অনেক হোটেল ও অনেকগুলো স্পট। ট্যুরিস্ট থানা, ট্যুরিস্ট, নৌ পুলিশ সহ সকল আইনশৃঙ্খলা বাহিনী পর্যটকদের আইনশৃঙ্খলায় নিয়োজিত রয়েছে। এখনও পর্যটকদের ভিড় দিন দিন বেড়েই চলছে। ছুটি যতদিন থাকবে ততদিনই এইখানে আমেজ বাড়তেই থাকবে, ধারণা করছেন স্থানীয়রা।